জার্নি আমার বরাবরই অপছন্দের, কারণ হচ্ছে আমি কিছুতেই এখনও শ্যুট করে উঠতে পারি নাই। আমার প্রচুর বমি লাগে আর হচ্ছে মাথা ঘুরায়, কি বলবো আর সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমার কাছে জার্নির কথা মনে হইলেই ভয় লাগে এরকম। তো কিছু কিছু জার্নিতে আবার অনেক ভালো লাগা কাজ করে, যেরকম আজকের এই জার্নিটা ছিল। তো সবাই রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। তারপরে অবশ্যই আপনাদেরকে বলবো কোথায় যাচ্ছি আমরা, আরিয়ান সোনা কোথায় যাচ্ছে। তো আমাদের লাগেজ গোছানো রেডি, প্লাস হচ্ছে আমরা গাড়ি রেডি, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এখন আমরা সব কিছু নিয়ে রওনা দিয়ে দিয়েছি। তো নিচে গ্যারেজে এসেছি, আসার পরে আবার গাড়িতে সব কিছু উঠানো হচ্ছে। যেহেতু 4-5 দিনের জন্য আমরা যাচ্ছি, তো অনেক কিছুই নিতে হয়। আর এখন তো আমরা বাচ্চার বাবা মা হয়ে গেছি, আসলে লাগে অনেক কিছুই লাগে, খুব অল্প কিছুতে আসলে হয়ে ওঠে না। আর যেহেতু এখনও শীত, আর যেহেতু আমরা গ্রামের দিকে যাচ্ছি, গ্রামে কিন্তু বেশ শীত, এই জন্য আর কি অনেক কাপড়ই নিতে হয়েছে। তা আসার পথে আবার এই যে মাঝ রাস্তায় এখানে গাড়িতে খাবার দেওয়া হচ্ছিল, যেরকম আমরা খাবার খাই এরকম আর কি গাড়িও তো খাবার খায়, তাই না? তো গাড়িকে খাবার খাইয়ে দেন আমরাও খাবার খাবো, আমরা একটু পরে খাবো। তো আমরা অবশ্য অনেক জায়গায় দাঁড়িয়েছিলাম অ্যান্ড হচ্ছে অনেক চা বা হালকা নাস্তা টাস্তা করা হয়েছে। একটানা গাড়িতে ভালো লাগে না। আর এই যে এক ফাঁকে একটু দেখিয়ে দিলাম আমরা কোথায় এসেছি, সরকারি আজিজুল হক কলেজ বগুড়া। তার মানে বুঝতে পেরেছেন যে বগুড়া এসেছি। হ্যাঁ, ওইটা আমার কলেজ, এই জন্য দেখাই দিলাম। আর এই যে বাসায় এসেছি, আর আরিয়ানের সব ভিলেজ ফ্রেন্ডগুলা ওর জন্য ওয়েট করতেছিল। আরিয়ানের নানু বাসায় এত বড় একটা সার্কেল, কি বলবো, পুরা এলাকায় কমপক্ষে 15 থেকে 20 জন ওর ফ্রেন্ড।
তো ময়লা ময়লা দিয়ে আবার খাচ্ছ কেন?
তো সবাই ওয়েট করছিল ওর সাথে খেলাধুলা করার জন্য।
দেখি বের করো।
তো এই যে ওর লাফালাফি ঝাপাঝাপি শুরু হয়ে গেছে।
ইস।
আর আম্মু এদিকে অল্প কিছু রান্না করছে, গরুর মাংস, তারপরে হলো ভাত, সাদা ভাত, আর এটা হচ্ছে সিমালু মাংস দিয়ে ভাজি করছে, আর মাছ রান্না করছে, সাথে দুইটা আলু দিয়েছে আর ডাল। এই হচ্ছে আজকের খাবার। কারণ জার্নি করে এসে আসলে ওরকম খাওয়া যায় না, শুধু ডাল গরুর মাংস ভাত হইলেই হয়ে যায়। তারপরে আম্মু অনেক কিছু করছে, এখন আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করব।